হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আর একটা ব্লগে তোমাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছ সবজি সবজি কাটা রয়েছে চারিদিকে, কি হচ্ছে রে বাবা? আরে আর কিছুই না, আমার 7th month baby shower. তো এখানে মানে আর কি স্বাদ খাওয়াবে, তাহলে সেই জন্য তার আগের দিনেই মা সমস্ত পুজোর জিনিসপত্র বার করে ধুয়ে টুয়ে রাখছিল। আর এখানে তার আগের দিন রাত্রেবেলাতে পিসিমণি এখানে সমস্ত সবজি কেটে ধুয়ে রাখছিল, কারণ তার পরের দিন ছিল প্রচণ্ড বিজি দিন। তারই সব প্রিপারেশনে। তো সকাল হয়ে গেছে, আমি মুখ চোখ হাতে ধুয়ে চলে এসেছি। এখানে 6:30 বাজে, 6:20। আর এই যে আমার বাবু ঘুম থেকে উঠেনি, আর আমি উঠে গেছিলাম 6:20, মানে একটু জলদি উঠেছিলাম সেই দিনটায়। তারপরে আমি শাড়ি পরতে পারছিলাম না একাই, তাই জন্য এখানে ভাস্কর আমায় একটু হেল্প করছে, এই কুচি টুচি ধরে দিচ্ছিল। তো আর কতটাই জানে, যেরকম পাচ্ছিলো সেরকমই ধরে দিচ্ছিল। যাই হোক, তারপর বরমশাই এখন একটু বেশিই ভালো আছে। যাই হোক, তারপর চলে এলাম নিচে, যে আমি একদমই রেডি। আর এখানে আমি তোমাদের একটা ক্লিপ দেখাচ্ছি। এখানে আমার ঠাম্মা, বাবা আর মাসিমণি, মানে আমার বাড়ি থেকে তিনজন এসেছিলো পুজোর জন্য। আর যেসব জিনিসপত্র আমাদের বাড়ি থেকে নিয়ে আসতে হয়, মানে মেয়ের বাড়ি থেকে, সেগুলো হচ্ছে যে ওই খই, মুরগি, তারপরে এদিকে হচ্ছে মিষ্টি, ফল, যেসব যা লাগে সেগুলো নিয়ে এসেছিলো। দেন বাবা এখানে গুছিয়ে দিচ্ছিলো। আর এখানে পিসিমণি আর মা দুজনেই সমস্ত প্রসাদের রেডি করছিলো। এখানে বাবা ফল টলগুলো ধুয়ে দিচ্ছিলো, লেবেল টেবেলগুলো তুলে। আর এখানে দিদিভাই পুজো করছে। আমাদের সকালবেলায় পুজো হয় গোপাল ঠাকুরের, সেই গোপু পুজো হচ্ছিলো। তারপরে ঠাকুরমশাই চলে আসে তাই করতে, দেন পুজো শুরু হয়ে যায়। আর এখানে একটা ছোট্ট ক্লিপ নিয়েছে। আর এখানে আমি বসে বসে পুজো হচ্ছে আর সবাই বসে আছে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে 7 মাসে কত সব আয়োজন লাগে, তিন জায়গায় আলাদা আলাদা করে সব জিনিস লাগে। তো এখানে সমস্ত সকালবেলায় ঘুম থেকে উঠে সব হয়ে যায়। আর পেছনের ব্যাকগ্রাউন্ড নিয়ে কেউ প্লিজ বলো না, এখানে কয়েকটা ফটো অ্যাটাচ করছি। এখানে ভাস্কর আমাকে কিছু বলছিল, তারপরে এখানে কয়েকটা ফটো আমি অ্যাটাচ করেছি, যেগুলো মানে ব্যাকগ্রাউন্ডটা ফরগেট করে তারপরে তোমরা দেখো, কারণ ব্যাকগ্রাউন্ডে সকালবেলা এত কিছু ভালো ছিল না, ওই দিকটা একটু মেসি হয়ে গেছিলো। যাই হোক, তারপরে এই যে আমার পুজো হওয়ার পরে আমাদের হলুদ মুড়ি খেতে হয়, শ্বশুরবাড়ির নিয়ম, তো আমি খাচ্ছিলাম। আর ওই নীলকেও খাওয়াতে হয়, মানে একটা বাচ্চা কোনো কাউকে খাওয়াতে হয়, তাহলে আমি খাইয়ে দিচ্ছিলাম। তারপরে এখানে এই আঁচলে দিয়েছিলো, সেটার ফটো। তারপর চলে আসি সোজা দুপুরের খাবারে। এখানে আমার শাশুড়ি মা আমার জন্য খাবার রেডি করছে। এই সমস্ত কিছু আস্তে আস্তে করে করলো। সারাদিন সকাল থেকে সে রান্না করেছে আমার জন্য, অনেক কিছু প্রিপারেশন করেছে। তারপর সে সেই খাবারগুলো সাজাচ্ছে যাতে করে আমি খেতে পারি, মানে ফার্স্ট আমি খাবো তারপরে সবাইকার খাওয়া হবে, সেই জন্য আমার খাবারটা আগে রেডি করছিলো। এখানে দিদিভাইও দই টইগুলো বার করছিলো। তারপর এখানে দেখো পাঁপড়, ডাল, আমি চাটনি, মিষ্টি, আর এদিকে 7 রকমের ভাজা ছিল, আর পোস্ত, আর একটা তরকারি ছিল, সবজি। যাই হোক, আমি তো খুবই খুশি, আমার জন্য এত কিছু রান্না করেছিল শাশুড়ি মা। তারপর আমি এখানে আস্তে আস্তে খাবারটা স্টার্ট করি। ঠাকুরকে প্রণাম করার পরই খাবারটা স্টার্ট করেছিলাম। তারপরে যেহেতু ঠাকুরেরই ভোগ সেই জন্যই। তারপরে এখানে তারপর এত কিছু খাবার দেখে তো আমি কনফিউজ হচ্ছিলাম যে কোনটা খাবো কোনটা না, কারণ এত খাবার তো খেতে পারবো না। যদিও প্রেগনেন্সিতে সবাই একটু বেশি খায়, কিন্তু আমি পারি না, আমি একটু কমই খাই। তবুও ভাতগুলো সমস্ত কমপ্লিট করেছিলাম আমি লাস্ট পর্যন্ত। তো আমাকে এখানে বলছিল সবাই যে, আমি বলছিলাম যে অনেকটা খাবার হয়ে গেছে, তখন আমাকে বলছিলো জোর করে খাবে না। তো আমি বললাম হ্যাঁ আমি জোর করে খাবো না। যাই হোক, যতটুকু পেরেছি আমি খেয়েছি, কিন্তু খুবই টেস্টি হয়েছিল প্রত্যেকটা খাবার। আমার শাশুড়িমা সকাল থেকে অনেক কষ্ট করে রান্না করেছিল সবগুলো আমার জন্য সেই দিন। তারপর আমি আস্তে আস্তে খাওয়া দাওয়া করার পরে এখানে, তারপরে আমার খাওয়ার পর দেখো এখানে আমাদের আশ্রমে একটা দিদিভাই এসেছিলো, তাকে মা এখানে ভালো মতো করে খেতে দিয়েছে। তারপরে খাওয়া দাওয়া করার পর একটু বসেছিলাম।
তারপর সন্ধ্যেবেলায় আমার সাথে দেখা করতে এসেছিলো বাবলি দিওয়ারা। আর এখানে দেখো সবাই খেতে বসে গেছে, রাত্রেবেলা হয়ে গেছে। আর রাত্রেবেলায় যেসব মেনুগুলো হয়েছিল সে তার মধ্যে এখানে হচ্ছে যে ডাল মাখানি বা চানা পনির, তারপরে লুচি, ফ্রাইড রাইস, আর এদিকে দম পোলাও, চাটনি, সমস্ত কিছুই মানে আর কি হয়েছিল। তো সেগুলো এখানে আমার খাওয়া হয়ে গেছে, তারপরে ওরা খাচ্ছিলো, সেটারই একটা ক্লিপ নিয়েছি।
ভিডিওটা ওখানে শেষ করা হয়নি, তো এখানে এসে আবার শেষ করেছি। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর অনেক ভিডিও আসছে তোমাদের জন্য, তাই জন্য ওয়েট করো। টাটা।